উঠছ? কলেজ আছে না আজকে? এই নাস্তা বানায় রাখছি। তুমি ডিম ভাজি খাও না পোস্ট খাও এটা তো জানি না, দুইভাবেই করছি, যেটা মন চায় খায়ালো নাও।
দুলাভাই হইলো আমাকে খাটে সোনা, আর ওনাকে ঝগড়া বিপদ নাই, বাজি নাই, আজে বাজে কোনো নেশাও নাই, নিরিবিলি দোকানে বহে। সংসারী মানুষ, সংসারী না চাই। আমার প্রতি আগের থেকে নজর ছিল, যেই দেখছে গড়তে পড়লি জোব বুইজা কোপ মারছে। তাহলে ওর মতো একটা দোকানদারে আমি বিয়া করি? আমি সিদ্ধান্ত নিচ্ছি ঢাকায় গিয়ে পরীক্ষা দিব।
ঢাকায় পরীক্ষা দিতে বগিলে তুমি স্কুল করছো ওই জায়গায়, কলেজ করছো ওই জায়গায়, এখানকার ভার্সিটিতে পড়ো।
না, আমি ঢাকায় পরীক্ষা দিব। আমি আমার ইচ্ছা মতো পড়াশোনা করবো। আপনি যদি না পারেন আমার তালাক দেন, আমি আমি তো আপনার জন্য আমার পড়াশোনা ছাড়তে পারবো না।
বউরে শহরে পড়াইতে নিবা ভালো কথা, কিন্তু দুই মাস পর যে তোমার অনার্স ফাইনাল পরীক্ষা, সেইটা দিব কেনা?
ওই ন্যাশনালে পড়ি, এইবার না দিলে আগের বার দিব।
পাগল হওয়া ভালো কথা, কিন্তু বউয়ের জন্য এত পাগল হওয়া ভালো না। তুমি জাগা সয় সম্পত্তি বেচা বউরে পড়াইতাছ, ও দেখবা গেছে গা। তখন এই জাগা সয় সম্পত্তি এই ভিটা বাড়িটা শুদ্ধ হারাই।
হাই, আমি শাহেদ। নাও।
এটা আমার জন্য?
কেন দিতে পারি না?
Thank you Shahed.
Police এলো, পুলিশ আইতেছে, পুলিশ আইতেছে।
আপনি আমার ভার্সিটিতে আসবেন না? আপনি কেন আইছেন?
করে না সেমিস্টার ফি তখন তো টাকা পয়সা ছিল না লগে, দিতে পারি নাই, ভাগ করে লইছি টাকা।
আছেন দেন। কি দেখুন এমন করে?
কি দেখে বোঝো না? আমি তোমাকে বিয়ে করতে চাই রুহি।
শোনেন, আমি আপনার সাথে ভালো নাই।
জানি।
আমি একজনকে ভালোবাসি, ওরে বিয়া করতে চাই।
দুই দিনের ভালো লাগারে ভালোবাসা মনে করে ফেলে, দুই দিন শেষ হয়ে গেলে ভালো লাগাও আর থাকে না, ভালোবাসা আর থাকে না। আমি ডিভোর্স দিলে তুমি ভালো থাকবা?
অবশ্যই ভালো থাকবো। ও না আপনার থেকেও বেশি আমারে ভালোবাসে। কিন্তু এই কাগজটার মধ্যে একটা সাইন দেবে। Thank you so much.